নমস্কার বন্ধুরা, খামখেয়ালি ইচ্ছেরাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি একটা নতুন ভিডিও। কিসের ভিডিও বলো তো? আমরা চলে এসেছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আর জানো, জগদ্ধাত্রী ঠাকুর মানেই চন্দননগর আর চন্দননগরের লাইটিং। তবে আমরা কিন্তু চন্দননগরে আসিনি, আমরা এসেছি আমাদের বাড়ির কাছেই সরবেড়িয়ার ঠাকুর দেখতে। এখানে না খুব সুন্দর লাইটিং করা হয়, আর এই লাইটিংগুলো সম্ভবত ওই চন্দননগর থেকেই আনা হয়। তবে চন্দননগরে মানে ওখানে যে মানে অনেক ভালো আর কি, মানে অনেক সুন্দর সুন্দর লাইটিং করা হয়। এখানে মানে সেই অত ভালো বা অত নতুন নতুন স্টাইলের না হলেও এখানেও কিন্তু মানে অনেকটা চন্দননগরের লাইটিংয়ের সেই লাইটিংটাই আর কি করা হয়। তো আমরা চলে এসেছি রাত্রিবেলা ঠাকুর দেখতে। আসলে সন্ধেবেলা বেরোলে না প্রচণ্ড ভিড় থাকে, আর ওই ভিড়ে ঠাকুর দেখতে সত্যি বলতে একদমই ভালো লাগে না। তো আমরা একটু রাতের দিকেই বেরিয়েছি, ওই 10টা নাগাদ। তো যে কারণে ভিড়টা সেরকম ছিল না, খুবই অল্প লোকজন ছিল। তো আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তো আমরা এখন যাচ্ছি সরবেড়িয়া মধ্য শিবপুর বলাকা সংঘের ঠাকুর দেখতে। তো দেখো আমরা কিন্তু অলরেডি প্যান্ডেলে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের প্যান্ডেল। এটা শিব ঠাকুরের মোটিফে করা হয়েছে, শিব ঠাকুরের থিমেই প্যান্ডেলটা করা হয়েছে। দেখো এখানে শিব ঠাকুরের ছবি আছে, ত্রিশূল আছে, আর মাঝখানে আমাদের ভোলেনাথ শিবশম্ভু রয়েছে। কত সুন্দর না? আর এই সাইডটা করা হয়েছে ফটো সেশনের জন্য। এটা রিসেন্ট অনেক প্যান্ডেলেই দেখছি এরকম ফটো সেশনের জন্য আলাদা একটা মানে জায়গা করা হচ্ছে। তো এই হচ্ছে আমাদের শিবশম্ভু, মাথায় কি সুন্দর দেখো জল পড়ছে, ফোয়ারা সিস্টেম করে দেওয়া হয়েছে, আর কন্টিনিউ জল পড়েই যাচ্ছে। আর আমাদের পিছনে maa jagaddhatri, জগৎমাতা। দেখো প্যান্ডেলটা কি সুন্দর না, ছোট্টর উপর থেকে কিন্তু অনেক সুন্দর। আর আশপাশটা দেখো পুরোটাই শিবশম্ভু মহাদেবের থিমেই করা হয়েছে। আর এই হচ্ছে আমাদের নন্দী মহারাজ। শিবের মন্দিরে সেখানে নন্দী থাকবে না সেটা কি হয় বলো? তো শিবের বাহন রয়েছে দুদিকে। আর এই হচ্ছে আমাদের maa jagaddhatri, মুখটা কি মিষ্টি তাই না? তো এবার আমরা চলে এসেছি সরবেড়িয়া গ্রামবাসী বৃন্দ, মানে সরবেড়িয়ার আরেকটা পুজো প্যান্ডেলে। দেখো উপরে কি সুন্দর করা না প্যান্ডেলটা, ঝাড়বাতির মতো। উপর মাঝখানে ঝাড়বাতি দেওয়া আছে, কিন্তু প্যান্ডেলের যে স্টাইলটা পুরো ঝাড়বাতি, দারুণ দারুণ। এটা না সামনে থেকে দেখলে আরও দারুণ লাগে, কি সুন্দর কাপড় দিয়ে করা।
তো আমরা আস্তে আস্তে মায়ের কাছে চলে এসেছি। দেখো এখানে না মানে ঠাকুরগুলো অনেক বড় বড়ই হয়, ক্যামেরাতে হয়তো অতটা তোমরা বুঝতে পারছো না। আর মুখটা দেখো কি মিষ্টি না। পাশেই মেলা বসেছিল, দেখো ভেতরে নাগরদোলা আছে, তারপর ডিস্কো আছে, ভেতরে আরও তো দোকানপাট তো অবশ্যই থাকবে। বেশ মোটামুটি ভালোই ওখানে মেলা হয়। আর আমরা একটু রাতের দিকে গিয়েছিলাম, তো যে কারণে ভিড়টা অতটা ছিল না। সন্ধ্যের দিকে গেলে এখানে প্রচণ্ড ভিড় থাকে। বাচ্চারা খেলা করছে, কত সুন্দর না রাইডিংগুলো। তো আমরা মেলাতে একটুখানি জাস্ট ঘুরেছি, ঘুরে আবার অন্য পুজো প্যান্ডেল দেখতে চলে গেছিলাম, কারণ রাত হয়ে গেছে, বাড়িতেও তো ফিরতে হবে। তো আমরা চলে এসেছি আর একটা পুজো প্যান্ডেলে। দেখো এখানে না পুরো রাস্তা জুড়ে এরকম লাইটিং করা হয়, দেখতে যে কি অসাধারণ লাগে। মানে সবাইকে আর কি ধৈর্য ধরে একটু সময় নিয়ে দেখলে ভালো লাগবে। দেখো কি সুন্দর না লাইটিংগুলো। আর এই লাইটিংয়ের গ্লেজ কি, মানে এতটাই আর কি গ্লেজ যে মানে রাস্তাতে আদার্স কোনো লাইটের দরকারই নেই, এই লাইটিংগুলোর এতটাই আর কি মানে গ্লেজি। তো দেখো কত সুন্দর লাইটিংগুলো। আর সামনে থেকে দেখলে না এগুলো মানে অনেক, মানে কি বলবো, আমি যেটাই বলি সেটাই যেন কম পড়ে যায়। দেখো রাস্তা একদম প্রায় ফাঁকা বললেই চলে, কারণ খুব একটা ভিড় নেই। রাতের দিকেই বেরিয়েছিলাম এই কারণেই, যাতে ভিড়টা না হয়। আর আমরা বেরিয়েছিলাম সপ্তমীর দিন, তো সপ্তমীর দিন অতটা ভিড় থাকে না, অষ্টমী নবমীর দিন প্রচণ্ড ভিড় থাকে। আমরা সপ্তমীর দিন একটু ফাঁকায় ফাঁকায় ঘুরে নিয়েছি। আর এই দিন ওয়েদারটাও ভালো ছিল, কারণ তোমরা তো জানো যে কম বেশি প্রায় অনেক জায়গায় বৃষ্টি হয়েছে ওয়েস্ট বেঙ্গলে। তো সেই কারণে আমরা একটু আগে থেকেই বেরিয়ে গেছিলাম পুজো প্যান্ডেলগুলো একটু দেখে নেওয়ার জন্য, কারণ বলা তো যায় না যদি বৃষ্টি হয়, ওই বৃষ্টিতে ভিজে ভিজে ঠাকুর দেখার সত্যি মজাটাই মানে আর থাকে না। তো সেই কারণে আমরা একটু ওয়েদার ভালো ছিল বলেই আগের দিন বেরিয়ে এসেছিলাম সপ্তমীর দিন। তো দেখো কত সুন্দর না। এই হচ্ছে আমরা চলে এসেছি সরবেড়িয়ার সাহাবাড়ির ঠাকুর দেখতে। ওপরটা দেখো পুরো লাইটিংয়ের চাঁদোয়া করে দিয়েছে, মানে অসাধারণ অসাধারণ। সামনে থেকে দেখলে তোমরা বুঝতে যে মানে অসাধারণ বললেও যেন অনেক কম মনে হচ্ছে। পুরোটাই কিন্তু লাইটিংয়ের যে বোর্ড থাকে না, সেই বোর্ড দিয়ে করা। এখানে পুজো প্যান্ডেলগুলো সবই বলতে গেলে রাস্তার একদম গায়েই আর কি, রাস্তার ধারেই ঠাকুরগুলো ওঠে। তো আমরা যেখানে যাচ্ছি ওটা কিন্তু একটা মন্দির, মানে আলাদা করে প্যান্ডেল করে পুজো নয়, এখানে মন্দির। এটা সারা বছরই এখানে মায়ের মানে মা থাকেন। তবে মায়ের এই যে মানে মৃন্ময়ী যে মূর্তি, মৃন্ময়ী মূর্তির বিসর্জন হয়ে যায়, কিন্তু তার কাঠমা এখানে রেখে দেওয়া হয়। সারা বছর এখানে কাঠমা থাকে এবং আবার পরের বছর পুজোর সময় ওই কাঠমার উপরেই আবার মাটি, খড় এসব দিয়ে আবার মায়ের নতুন প্রতিমা তৈরি করা হয়, হয়ে তারপর পুজো হয়। আর এখানে পুজো জানো তো, জগদ্ধাত্রী মানেই মা মহামায়া, মানেই মা দুর্গা। তো দুর্গা পুজো যেরকম ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী নিয়ম মেনে করা হয়, এখানেও কিন্তু সেই একই রকমভাবে নিয়ম মেনে করা হয়। দেখো কি সুন্দর না? মা সিংহবাহিনী জগদ্ধাত্রী মা বসে আছেন। আর মায়ের মুখটা কি মিষ্টি, জাস্ট দেখো একবার, কত মিষ্টি না? আর মাকে রূপোর মুকুটও পরিয়ে দিয়েছে। আমার মনে হয় এখানে যে অস্ত্রগুলো দেওয়া আছে ওগুলো, ওই যে চাঁদমালা ঝুলছে, এটাও সম্ভবত রূপোরই হতে পারে। সিংহর মাথায় যে মুকুটটা আছে ওটাও রূপোর মুকুট। এই হচ্ছে আমাদের সাহাবাড়ির ঠাকুর। এটা তোমরা যারা সরবেড়িয়াতে এসছো তারা তো শতদল স্কুলের নাম অবশ্যই শুনে থাকবে। তো এটা কিন্তু শতদল স্কুলের একদমই পাশেই ঠাকুরটা ওঠে। তো আমরা ঠাকুর দেখে নিয়েছি। এখানে এই কটাই ঠাকুর ওঠে। আর একটা ভেতরের দিকে ওঠে, কিন্তু সেটা হচ্ছে সরবেড়িয়া মধ্য শিবপুরের ঠাকুর। ওটা আমার ভিডিও নেওয়া হয়নি, নাহলে অবশ্যই তোমাদেরকে আমি শেয়ার করতাম। তো এবার আমাদের ফেরার পালা, এবার আমরা বাড়ি ফিরছি। তো এটা ফেরার পথে যে লাইটিংগুলো ছিল সেগুলোর আর কি কয়েকটা ফুটেজ নিয়েছিলাম। দেখো কি সুন্দর না? তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যায়। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।